গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পবিত্রতা, ব্রহ্মা বলি ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, দেবত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। নমস্কার বন্ধুরা, gk bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই নতুন ভিডিওতে জানাই আরও একবার সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, শ্রীকৃষ্ণের বাণী, দেবদেবীর বিভিন্ন রকম লীলা আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই ভগবদ্ গীতা। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয়। তাই ভগবদ্গীতায় তাকে শ্রী ভগবান বলা হয়। গীতাকে গীতোপনিষদও বলা হয়। অর্থাৎ এই গীতা হল উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে এই ভগবদ্গীতা হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতা মাহাত্ম্য অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধং লভে নিত্যং তথান্তে পরমং পদম। গীতার এই 18টি নাম যে ব্যক্তি অচঞ্চল চিত্তে এই গুপ্ত নাম সমূহ নিত্য জপ করেন, তিনি দিব্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। আজকের এই ভিডিওতে আমরা গীতার 18টি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হল গঙ্গা। প্রথমেই গঙ্গা নাম নেওয়া হয়, কারণ মনে করা হয় গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তির তার সকল পাপ নাশ হয়ে যায়। তাই সর্বপ্রথম গঙ্গার নাম নেওয়া হয়। দ্বিতীয় হল গীতা। গীতা ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়। তাই এখানে গীতার কথা বলা হয়েছে। তৃতীয় সাবিত্রী। তিনি এতটাই সতী ছিলেন, তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন। তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। চতুর্থ হল সীতা, ভগবান শ্রীরামের স্ত্রী। তিনি এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টা করার পরেও তার পবিত্রতা নষ্ট করতে পারেনি। তাই সীতা নামকে মহাপবিত্র বলা হয়। পঞ্চম সত্তা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, ভগবদ্ গীতাও তেমন অমর।
6 নম্বরে পতিব্রতা। পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি অনুগ্রত, কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের পতি এবং আমরা সবাই তার পত্নী স্বরূপ। 7 নম্বরে ব্রহ্মাবলী। ব্রহ্ম শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। 8 নম্বরে ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবলী শক্তি থেকে উদ্ভূত এক বিদ্যা, একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি। 9 নম্বরে ত্রিসন্ধ্যা। এই ত্রিসন্ধ্যা নামের অর্থ হল তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল ও পরকাল। 10 নম্বরে মুক্তি গেহিনী। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। 11 নম্বরে অর্ধমাত্রা। ভগবান গীতায় ভগবানের অর্ধেক মাত্র ফুটে ওঠে বলে তাই এর নাম অর্ধমাত্রা। পূর্ণ রূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। 12 নম্বরে চিদানন্দা। ভগবদ্ গীতা এমনই একটা গ্রন্থ যা বারংবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তির অনুভূতি হয় না, বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে। তাই এর আরেক নাম হল চিদানন্দা। 13 নম্বরে ভবগ্নি। ভব শব্দের অর্থ হল বস্তু বা মায়ার জগৎ এবং ভবগ্নি শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে, কারণ গীতা পাঠ করলে এই বস্তু জগতের মায়া ধ্বংস হয়। 14 নম্বর ভ্রান্তি নাশিনী। আমাদের প্রাত্যহিক জীবনের পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে বিনাশ করতে। তাই গীতার আরেক নাম ভ্রান্তি নাশিনী। 15 নম্বর বেদত্রয়ী। হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ হল ঋক, সাম, যজু ও অথর্ব। বিভিন্ন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদেই বলা হয়েছে। ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী। 17 নম্বর তত্ত্বার্থ। গীতা হল পৃথিবীর তত্ত্ব ও তথ্য সমৃদ্ধ সকল জ্ঞান যা বিজ্ঞানের আধার, তাই তার আরেক নাম হল তত্ত্বার্থ। 18 নম্বর জ্ঞান ও মঞ্জুরি। ভগবদ্ গীতা হল পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। একজন মানুষের জন্য জীবনে যে সকল জ্ঞানের প্রয়োজন তা সব কিছুই গীতায় মঞ্জুরিকৃত আছে। তাই ভগবদ্ গীতা হল জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবী বা ভগবানের অনেক রকম নাম থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের 108টি নামের কথা আপনারা সকলেই জানেন। সেই রকমই শ্রীমদ্ ভগবদ্ গীতার এই 18টি গুচ্ছ নাম রয়েছে। আপনারা অবশ্যই রাত্রে ঘুমোতে যাবার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ চিত্তে গীতার এই নামগুলি মনে মনে জপ করে নেবেন। ভগবানের করুণায় আপনাদের পরম মঙ্গল সাধিত হবে।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের নিকটবর্তী আত্মীয়ের সঙ্গে বিষয়টি শেয়ার করে নিন, যাতে তারাও অবগত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।